নাস্তিক এক মহিলা বার হইছে, ব্লাউজ নাই, আছে কিনা নাই? কথা কন না কেন, আছে কিনা নাই? ঢাকা শহর আইসা রমনা পার্কের নিচে কয়, আমার দাদা দাদি, দাদিরা আগের দিনে ব্লাউজ ছাড়া কাপড় পরছে, দেখছেন না নি এটা? এরকম বদমাশ কিছু মহিলা আছে কিনা নাই? এই কথা কন না কেন, আছে কিনা নাই? হ্যাঁ? পোশাকের স্বাধীনতা চায়। কয়, পোশাক চায় কেন? আবি, I know. কথা কন না কেন? এইগুলা যারা ব্লাউজ জোয়ান মাইয়া, এটা দেখলে মনে হয় গুন্ডার বাচ্চা, ঠিক কিনা কন? গুন্ডা মাথার মাঝে লাগেছে, গুন্ডার শার্ট দিয়ে একবার পুরা ডিজে, ডিজে, ডিজে হয়ে গেছে গা। নাউজুবিল্লাহ বলেন। এইরকম অশ্লীলতা সোনার বাংলাদেশে, মুসলমানদের দেশে কোন নাস্তিকের ঠাঁই হবে না। হাত তোলা কোন করে, ঠিক কিনা বেটা? ব্লাউজ নাই। আগের দিনের বুড়া মা ব্লাউজ ছাড়া পরছে, কিন্তু তোমরার মতো রাস্তাঘাটে বেটা দেখাইছে না, ঠিক কিনা কন? এইগুলাই ধর্ষণ হয়, ঠিক কিনা কন? এইগুলা নির্যাতন হয়, এইগুলা ইভটিজিং হয়, এইগুলা ধর্ষণ হওয়ার পরে বিচার চায়, মাননীয় সরকার আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আছে কিনা নাই? ব্লাউজ ছাড়া মেয়েরা যদি রাস্তা দিয়ে হাঁটে, এই মেয়েটা কতটুকু ভালো হইব? কথা কন না কেন, ঠিক কিনা? এইগুলা মেয়েরাই ধর্ষণ হয়, নির্যাতন হয়, ঠিক কিনা? আর আমাদের দেশের ছেলেরা এই মুরগির রান দিকে তো পাগল না, ঠিক কিনা কও? আমাদের দেশের ছেলেরা অত অসভ্য না, এখনো রাস্তাঘাটে মহিলা দেখলে সালাম দেয়। আর তোমরা উল্টাইয়া পাল্টাইয়া আটবা তে তোমরারে কি সাইজ করবো না? কথা কন না কেন, ঠিক কিনা? বিয়াদ্দব কোথাকার, আছে কিনা নাই? এই জন্য নিজের বাপ আগে ঘরো ঠিক থাকতে হইব, ঠিক কিনা কন? সব দিকে আলোচনাটা ধরলাম কেন জানেননি? বর্তমানে ডিজে হয়ে গেছে এখন। বাপের কাছে মাইয়া চায়, "আব্বা, আমারে পাতলা ড্রেস দাও।" বাপে কয়, "দিয়া দিমুনে, বাজারে যাও।" মার কাছে গিয়া, "মা, আজকে পার্কে যাইমু।" "যাও।" কার সাথে? কয়, বান্ধবী। বান্ধবী না বন্ধুর সাথে যায়, এটার খবর নাই। ঠিক কিনা কন? এই রকম যদি হয়, তো সমাজ নষ্ট হওয়ার বেশি দিন নয়। এটা ইসলাম কান্ট্রি, ইসলাম মুসলিম কান্ট্রি, ইসলাম এই দেশে এসেছে বাবা শাহজালালের কারণে। এই দেশে কোনো বেহায়াপনা চলবে, গাঁজা চলবে, ইয়াবা চলবে, মদ চলবে, ফেন্সিডিল চলবে, মাজারে সেজদা চলবে, গান বাজনা চলবে, জুয়া চলবে? নাই, নাই, কিচ্ছু নাই, নবীর শান চলবে।